তো ভিউয়ার্স, আজ আম্মু মার্কেটে গিয়েছিল কিছু কেনাকাটা করার জন্য এবং মার্কেট থেকে ফিরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের জন্য কিছু নাস্তা বানিয়ে দিয়েছে আম্মু, সিঙ্গারা ভেজে দিল এবং কিছু শরবতও বানিয়ে দিয়েছে। আর এখানে আমাদের বিড়াল টেবিলের নিচে বসে আছে খাওয়ার জন্য। তো এই শরবতগুলোর পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে কি কি কিনলো আজকে আম্মু। তো এই যে দেখুন, মার্কেট থেকে কিনেছে আম্মু এই যে তেলের জন্য এই স্পেশাল তেলের অয়েল জারটা। এই অয়েল জারটা নিয়েছে তিনশো পঞ্চাশ টাকা। তারপর আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আরেকটা মিল্ক পট। এই মিল্ক পটটা সাধারণত আলাদা করে কিনতে পাওয়া যায় না, সেট হিসেবে থাকে। তো যাই হোক, এবার ভাগ্য ভালো ছিল, আম্মু মিল্ক পটটা পেয়ে গেল। মিল্ক পটটার প্রাইস নিয়েছে দুশো টাকা। আর পাশে যে দেখতে পাচ্ছেন এই পেস্ট কালারের যে বক্সটা আছে, এটা আসলে তিনটা বক্সের একটি সেট, এটা নিয়েছে একশো টাকা। আর যে দেখতে পাচ্ছেন এটা ছিল ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া আসলে আপনি যদি কেজি হিসেবে কিনেন তাহলে অনেকটুকুই ছাড় পাওয়া যায়, তাই আমি সাজেস্ট করবো কেজি হিসেবে কেনার জন্য। তারপর দেখতে পাচ্ছেন আম্মু তার মিল্ক পটটার মধ্যে সাজিয়ে রাখছে সুন্দরভাবে। তো ভিউয়ার্স, আজ এই ছিল আমাদের Vlog. দেখতে পাচ্ছেন আম্মুর তিনটা মিল্ক পট দেখতে খুবই সুন্দর এবং কিউট লাগছে। এগুলোর মধ্যে চামচ রাখতে কিন্তু আসলেই সুন্দর লাগে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের Vlog. ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।